মিনিট শুনেন খালি। কিয়ামতের মাঠে আনন্দটা আপনাদেরকে এরপরে বলবো এই আয়াতটার পর। আমি প্রতিটি মানুষের খালি জাহান্নামে ঢোকার অবস্থানটা বলছি। জাহান্নামে দল দল মানুষ ঢুকবে, জাহান্নাম থেকে শিকলি আসবে, উটের মতো জানোয়ার আসবে, সবকে জাহান্নামে নিয়ে গিয়ে ভরবে। কিন্তু এটা আমি বলছি ঢোকার অবস্থাটা। কিয়ামতের মাঠে কিছু লোকের কাছে নূরের তাজাল্লি থাকবে, আলো থাকবে। সেই আলোটা দেখে যার কাছে নূরের আলো থাকবে না, ওই মোনাফিক বেঈমানেরা ইমানদারদেরকে বলবে যে তোমাদের সাথে আমাকে লাও। এ কথা অনেক বলেছি, কিন্তু আজকে যেটা বলছি সেটা অন্য জিনিস। তোমাদের সাথে আমাকে লাও। তখন ওই জান্নাতি লোকটা ওকে বলবে তুই পালা, তুই ফিরে যা। কথাটা বলবে কিলার জিউ, তুই ফিরে যা। ওয়ালতা ফালতামিসু নূরা, আমি যার কাছ থেকে নূর এনেছি তার কাছে নূর আনগা। এবার কার কাছ থেকে এনেছি? আমি আল্লাহর কাছ থেকে এনেছি। তো ফিরে যাওয়াটা দুটো তফসির। একটা তফসির হচ্ছে আমি আল্লাহর কাছে নূর এনেছি, দেখ গা, আল্লাহর গোডাউনে গাদা নূর আছে, লিয়ে আসগা। দ্বিতীয় তফসির হচ্ছে আমি দুনিয়াতে মসজিদে নামাজ পড়েছি, তুই ফিরে যা, যা আবার আমল করে আসগা তো পেলি। ও তখন ভাববে দুটো দুটো কথাই ভাববে আর দুটোই কাটা যাবে। প্রথম নম্বরে ভাববে আল্লাহ তো আমাকে দেখতে পারবে না, আমি জীবনে এমন আমল করেছি আল্লাহর কাছে আমি যেতে পারবো না, আল্লাহ আমাকে দেখতে পারবে না, তাহলে এটা না হয়ে গেল। দুই নম্বরটা ভাববে যে মসজিদে নামাজ পড়ে লোকটা নূরের আলো পেয়ে জান্নাতে চলে গেল, সে মসজিদ তো আর নাই, পৃথিবী তো ধ্বংস হয়ে গেছে, তাহলে তো দুটোই হলো না। তাহলে আমার তিন নম্বর অপশন রয়েছে, ও সাথ ছাড়লে হবে না। লোকটা দ্রুত গতিতে দৌড়ে চলে যাবে ওকে ধরার জন্যে। যখনই কাছাকাছি যাবে এমন সময় একটা দেওয়াল আসবে, আর ও দেওয়ালে একটা ছোট্ট দরজার মতো থাকবে, ওরই ভিতরে মাথাটা ভরে দেখবে আমার সাথে, আমার সঙ্গে আমার গাঁওয়ালা পাড়াওয়ালা আমার বন্ধু জান্নাতে চলে গেছে, আমি জাহান্নামে চলে গেছি। এরকম অবস্থা যখন দেখবে তখন ওই দেওয়ালে ধ্যানে থাকবে, যদি দেওয়ালটা টপকানো যায় তো জান্নাত পেয়ে যাব। কিন্তু এমন সময় ওর পায়ের কাছে জাহান্নামের আগুনকে এনে দেওয়া হবে, আর টপ করে ও জাহান্নামের আগুনে পড়বে। আর জাহান্নামের আগুনে যখন পড়বে ও তখন ওই জান্নাতিকে বলবে, ও আইয়া ওই জান্নাতিকে বলবে, কি বলবে? ইনাদুনাহুম লাম নাকুম মাকুম, বন্ধুরে আমি কি তোমার সঙ্গী ছিলাম না? আমি কি তোমার বন্ধু ছিলাম না? দেশে গ্রামে পাড়াতে তোমার সঙ্গে গাড়িতে ঘুরেছি, সময়ে পাকুড় গেছি, ধুলিয়ান গেছি, তুমি আমি আমি তোমার কত বন্ধু ছিলাম। তখন ওই লোকটা স্বীকার করবে জান্নাত থেকে, বলবে কল বালা, তোমার কথা বড় সত্য, তুমি যেটা বলছো সেটা কোনো মিথ্যা কথা নয়, তবে তোমার আমার পার্থক্য শুনে নাও। ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়া রাতাবতুম ওয়া গাররাতুমুল আমানিয়। তো তুমি কি করেছো? প্রতীক্ষায় করেছো, সন্দেহ পোষণ করেছো আল্লাহর দিনকে, এবং অনেক আশায় পেছনে বিভ্রান্তি হয়ে তুমি ছুটেছো। একদিকে তুমি দিনকে সন্দেহ করেছ, একদিকে আজকের এই আযাবের আশা করে বসেছিলে, হতেও পারে না পারে, আর একদিকে তুমি আশার পেছনে বিভ্রান্ত হয়ে ধরেছ। এমন সময় হাত্তা যা আমরুল্লাহে, আল্লাহর হুকুম এসে হাজির হয়ে যাবে। আল্লাহ বলবেন ওয়াগারাকুম বিল্লাহিল গারার। ধোঁকাবাজেরা ধোঁকাতেই থেকে যা, তোরা ধোঁকাবাজেরা ধোঁকাতেই থেকে যা। এখন যাই বকলাম, যাই বললাম, যাই বকলাম আর যাই বললাম, টোটাল একটা কথা আপনাদেরকে আমি দিলাম। তখন থেকে অতদূর পারবো বুড়ো মাথা ঘুরছে, যাই হোক, যাই বললাম আর যাই করলাম এতক্ষণ, শুধু একটা জিনিস আপনাদের কাছে আমি দিতে পারলাম, মনে হচ্ছে জাহান্নামে পিটিয়ে ভরবে, বাস, আর কিছু দিনই, আর কিচ্ছু দিনই। দুনিয়াতে মাস্তানি করলি, দুনিয়াতে বাড়াবাড়ি করলেই জাহান্নামে পিটিয়ে ভরবে, লাঠি দিয়ে ডান্ডা দিয়ে ভরবে। আর সেই দিন আপনার সাহায্যকারী কেউ থাকবে না, আমার সাহায্যকারী কেউ থাকবে না। কিন্তু সেই দিন মানুষ তিনটে কথা বলবে, তিনটে কথা বলবে, খুব মনোযোগ। তিনটে কথা কি বলবে? একটা কথা, দুটা কথা, তিনটে কথা। আমার আবার মাথা থেকে সরে যাবে নাকি? কোরআন থেকে বলছি, তিনটে কথা বলবে। জীবনে মানুষ মত চায়, মতকে কেউ চায় না, কেউ চায় না। মত সরে যা, আমি বাঁচি। বাংলাদেশে এক ভদ্রলোকের করোনা যখন ধরা পড়লো, কোটি কোটি টাকার মালিক, করোনা ধরা পড়লো, তখন তার ছেলে মেয়েরাও পাশে যাচ্ছে না। কি জীবন এলো পৃথিবীতে, টাকার মূল্য দেখেন আর সন্তানের মূল্য দেখেন। তো ডাক্তারকে নিজের মুখে বলেছিল তেত্রিশ কোটি টাকা দিব, তেত্রিশ কোটি টাকা আমাকে বাঁচাও। ডাক্তার পারেনি বাঁচাতে, পারে না। হায়াত মতের মালিক আল্লাহ, কত টাকার মালিক সে, পারেনি। মত থেকে মানুষ বাঁচতে চায়, কিন্তু কিয়ামতের মাঠে উল্টো। কিরকম? বিসমিল্লাহির রহমানির রহিম। তিনটে জিনিস কিয়ামতের মাঠে বলবে, তার মধ্যে একটা বলছি, ওয়া মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফাসাউফা ইউহাসিব ইউহাসাবু হিসাব ইউহাসিবু হিসাবান ইয়াসীরা। ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ জাহরিহি ওয়া আম্মা মান উতিয়া কিতাবাহু ওয়ারাআ জাহরিহি ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। আমি এই আয়াতটা বলতে চাইছিলাম, ফাসাউফা ইয়াদউ সুবুরা ওয়া ইয়াসলা সাঈরা। এক নম্বর কথা, কিয়ামতের মাঠে চিৎকার করবে, মত মত মত, তুই আয় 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 আয়, মতকে ডাকবে। আল্লাহ নিজে সূরা সাক্ষাতের মধ্যে বলছেন, মানুষ মদকে এত মিঠা মনে হবে, মদকে কিয়ামতের মাঠে ডাকবে। তার কারণটা কি? তার মাথাটা কাজ করবে। মদ এমন একটা জিনিস, যেদিন আমার কাছে দুনিয়াতে এসেছিল সেদিন আমাকে ছেলে পিলে জমি জায়গা পুকুর বাগান ডিহি বাড়ি গাড়ি সোনা চাঁদি মাল মত্তা থেকে বের করে আর একটা জায়গায় পৌঁছিয়ে দিয়েছে। তা আজকে আমার সামনে রয়েছে জাহান্নাম, পুলসেরাত, নারী পাল্লা নেকি বদি, এমন একটা চাপা জায়গায় পড়ে গেছে, আমার বাঁচার উপায় নাই। তবে যদি আজকে মত একবার এসে যায় তাহলে আমাকে স্থানান্তরিত করে দেবে, এমন আর এক জায়গায় চলে যাব, সেখানে জাহান্নাম থাকবে না। ওয়ায়াদউ সুবুরা ওয়ায়াদউ সুবুরা ওয়ায়াদউ সুবুরা। ও আমার বেটি রে, সেদিন মতকে চাইবে। আল্লাহ জবাবে বলছে ওয়ায়াসলা সাঈরা, মত আসবে না তোর কাছে, জাহান্নাম আসবে রে। একটা গেল। কিয়ামতের মাঠে আর একটা জিনিস চাইবে, সেটা কি? যখন জাহান্নামকে টেনে আনা হবে, সূরা ফাজরের মধ্যে বলছেন আল্লাহ, ওজিআ ইয়াউমাইযিন বিজাহান্নামা ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহু যিকরা। যখন জাহান্নামকে দেখে নেবে, মেঘের গর্জন শুনবে, হুঙ্কার শুনবে, তখন হাসরবাসী।